Head side leg side same to same, semi Victoria.
lecture Semi Victoria.
Wow, খুবই সুন্দর দর্শক দেখতে পাচ্ছেন। পায়ে কি সলিড না ফাঁপা থাকতেছিল?
না, ফাফা বলতে কোনো শব্দ নাই ভাই।
সলিড। এটার দামটা কেমন চাচ্ছিলেন ভাই আপনি?
এটার দাম পড়বে 8,000 টাকা।
8। খুবই সুন্দর লাগতেছিল সিম্পলের ভিতরে।
হ্যাঁ, এটা ভাই এভাবে 3 ফিট, এভাবে 6.5 ফিট।
কয় ফিট বাই কয় ফিট হবে ভাই? এটা তো ফোম কাটিং, খুবই অলমোস্ট এটা ভাইরাল একটা খাট।
জি জি ভাই।
এই যে দেখেন দর্শক, খুবই সুন্দর কিন্তু নকশা করা আছে। আচ্ছা, এটার দামটা কেমন আসবে ভাই?
ভাই এটার দাম হলো 6,000 টাকা।
আচ্ছা, খুবই সুন্দর কিন্তু লাগতেছিল দর্শক দেখতে পাচ্ছেন।
এই তো, হ্যাঁ হ্যাঁ,
এটা চেয়ার মডেলটা একটু যদি দেখিয়ে দিতেন ভাই।
এটা ভিক্টোরিয়া মডেল ভাই।
ভাই এদিকে ড্রেসিং টেবিলটা খুব সুন্দর লাগতেছিল ভাই, একটা বড় সাইজের ডয়ার, একটা সাইড পাল্লা থাকতেছে। এটা প্রাইসটা কেমন আসবে?
ভাই আমি ফাইনালে বলে দিই, এটার দাম চাইলে 18,000 টাকা, 17 পর্যন্ত রাখা যাবে ফাইনাল।
17,000 টাকা বিক্রি করে দেবেন।
জি, যেটা নেয়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখতেছেন সবাইকে বিডি বাংলা ব্লগসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আরেকটি নতুন পুরাতন ফার্নিচারের ভিডিও। ভিউয়ার্স, আপনারা যারা রিজনেবল প্রাইসের মধ্যে অরিজিনাল চিটাগং সেগুন কাঠের পুরাতন ফার্নিচার খুঁজতেছেন তার জন্য আজকের এই ভিডিওটি অনেক অনেক হেল্পফুল হবে। আর আজকে যে শপটিতে আমরা চলে এলাম এই শপের নাম হচ্ছে শরীয়তপুর ফার্নিচার। শরীয়তপুর ফার্নিচার থেকে আজকে সম্পূর্ণ ভিডিও হেল্প করবে এই শপের ওনার মোহাম্মদ সাইফুল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি
আচ্ছা, তবে শুরুতে যদি আপনাদের শপের আসার অ্যাড্রেসটা আমাদের দর্শকের মাঝে শেয়ার করে দিতেন ভাই।
ভাই। আমাদের আসার অ্যাড্রেসটা ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজারের অপর পাশে ভাই ভাই সুপার মার্কেট, দ্বিতীয় তলায়, মিরপুর 14।
মিরপুর 14 নম্বর, এটা ক্যান্টনমেন্ট এলাকায় পড়ছে নাকি?
জি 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 জি, ঢাকা ক্যান্টনমেন্ট।
আচ্ছা, তো দর্শক স্ক্রিনে কোনো নাম্বার দিয়ে রাখছে, নাম্বার যোগাযোগ করে আপনারা আসতে পারেন এবং যারা আসতে পারবেন না অবশ্যই অবশ্যই ঘরে বসে ভিডিও কলের মাধ্যমে কিন্তু আপনার ফার্নিচারগুলো ভালোভাবে দেখে নিতে পারবেন এবং সারা বাংলাদেশের 64 জেলা কিন্তু আপনার ডেলিভারি নিতে পারবেন। অবশ্যই ডেলিভারি খরচ কিন্তু আপনাদেরকে বহন করতে হবে। তো সাইফুল ভাই, আজকে প্রথমে কী দিয়ে শুরু করবেন?
ও ভাই শুরু করতে পারি ভাই, এই দেখে খাট দিয়ে শুরু করতে পারি।
কী দিয়ে শুরু করবেন ভাই? খাট দিয়ে শুরু করবেন।
জি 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 ভাই, আমার কাছে সেগুন ছাড়া কোনো পণ্য নাই ভাই।
এটা কি কাঠের ভাই? সেগুন ছাড়া অন্য কোনো কাঠ নাই।
না না, যেটা না, জি জি লিখছেন
এটা হবে হেড সাইড, এটা হবে লেগ সাইড। এটা শোরুম পুরাতন না পুরাতন ভাই কোনটা?
না, এটা শোরুম পুরাতন ভাই।
শোরুম পুরাতন।
জি জি, এটা প্রাইসটা পড়বে ভাই 25,000 টাকা, 22 পর্যন্ত রাখা যাবে।
এটা প্রাইসটা কত আসবে? 22,000 টাকা রাখবেন ঈদ ধামাকা অফারে।
জি জি জি। না ভাই, আমি শোনেন, সবাই ঈদ উপলক্ষে অফার দেয়, আমি ঈদ উপলক্ষে কোনো অফার দেয় না।
আচ্ছা,
অফার দেয় না গেলে অফারটা দেবো, মানে সেই অফারটা কোথা থেকে আসবে?
হুম হুম,
আমার 25,000 টাকার মালের ভিতরে কি আমি 22,000 দেওয়া যাবে? 25,000 মালে 22,000 দেওয়া যাবে না। ওই অতিরিক্ত যেটা মানে বেড়তি দামে ধরে ওইটাই অফার দেয়। আমি কিছু অফার অফার বুঝি না। আমার জিনিয়ান যেটা দাম ওইটা আমাকে দিতে হবে।
আচ্ছা, ওকে ফাইন। আচ্ছা, এরপরে এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, এটাও কিন্তু খুবই সুন্দর, এটাও 25, এটাও সেগুন কাঠের।
যে এটা রাখা যাবে হলো 25,000 টাকা। জি ভাই, জি জি
আচ্ছা, এদিকে তো ভাই আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, এটা নতুন হবে না পুরাতন ভাই?
ভাই, এটা লোক পুরাতন হবে, এটা শোরুম পুরানো হবে, এটা শোরুম।
শোরুম পুরাতন।
জি জি জি, লেখছেন ভাই।
Head side leg side same to same. কত ইঞ্চির ভিতরে নকশা করছে ভাই?
তবে শোনেন, শুধু আমার মডেল দেখবেন না, কাঠ দেখতে হবে। শুধু কাঠ দেখেন তাহলে দেখেন এটা 2.5 ইঞ্চি হবে।
হুম হুম, আচ্ছা, কত ইঞ্চি হবে ভাই এটা? 2.5 ইঞ্চি হবে।
জি জি,
আচ্ছা, এটার প্রাইসটা কেমন আসবে ভাই?
এটা প্রাইসটা চলল 55,000 টাকা।
55।
জি জি, 50 পর্যন্ত রাখা যাবে।
ডিসকাউন্টে কত পর্যন্ত রাখতে পারবেন?
জি জি, ডিসকাউন্ট।
50, মানে 5,000 টাকা ডিসকাউন্ট।
জি জি ভাই, ডাইস ফোর দেখতে পারেন ভাই।
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন ভাই? সোফা সেট।
জি জি জি, Semi Victoria.
আচ্ছা, এটি সেমি ভিক্টোরিয়া। Wow, খুবই সুন্দর দর্শক দেখতে পাচ্ছেন।
221, 221।
221।
এই দেখেন ঘাড়ের ফিটনেসটা দেখেন ভালোই কিন্তু মোটা, এটা 2 ইঞ্চি হবে না?
জি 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 2 ইঞ্চি।
আচ্ছা 2 ইঞ্চি হবে। এটা প্রাইসটা কেমন আসবে ভাই?
এটা প্রাইসটা হলো আপনার 36,000 টাকা।
36।
জি জি ভাই, ডিসকাউন্ট তো বল, ডিসকাউন্ট শব্দ তো আমি বুঝি না ভাই, 35 পর্যন্ত করা যাবে।
ডিসকাউন্ট প্রাইসে কত রাখবেন? 35।
জি ভাই, আমার মাল লাইফ টাইম গ্যারান্টি।
গ্যারান্টি কত দিনের ভাই?
আমি এখনও বলি, গুনে খাইলে রিটার্ন, গুনে না খাইলে অন্য কোনো ইয়া করলে আমি ইয়ে হলাম না, গুনে খাইলে রিটার্ন।
আজীবন। আচ্ছা গুনে খেলে রিটার্ন।
হ্যাঁ
আচ্ছা এদিকে একটা খাট দেখতে পাচ্ছিলাম ভাই, এটা কি কাঠের ভাই?
ভাই, এটা শিলকড়ি কাঠের পুরাতন বাসা বাড়িতে কিনছি ভাই।
শিল করেই। আচ্ছা পুরাতন।
জি ভাই, এটার দাম পড়বে 8,000 টাকা।
এটার দামটা কেমন চাচ্ছিলেন ভাই আপনি? 8।
8,000 টাকা।
লাস্ট কত পর্যন্ত রাখবেন?
বিছানা গর্জনের পাঁচশো শিলকড়ি, এটাও শিলকড়ি কাঠ।
হুম হুম লাস্ট কত রাখবেন?
ও ভাই 500 টাকা অর্ডার করা যাবে, 7,500 টাকা।
কত টাকা হলো?
জি জি ভাই, এটা হলো সেগুন কাঠের।
7,500 টাকা। আর এগুলো কি কাঠের ভাই?
আমি এক কথা বলে এটা 5 ফিটে 12,000, 6 ফিটে 14,000। এটা কোনো দাম চাওয়া চাওয়ার দরকার না, লাইফ মানে এক কথায় ক্লিয়ার।
আচ্ছা তা এদিকে তো ভাই আমরা আরেকটি ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম, খুবই সুন্দর লাগতেছিল সিম্পলের ভিতরে।
ড্রেসিং টেবিল। জি ভাই, হ্যাঁ, এটা ভাই এভাবে 3 ফিট, এভাবে 6.5 ফিট।
কয় ফিট বাই কয় ফিট হবে ভাই? আচ্ছা দামটা কেমন আসবে?
ভাই একবারে কথা বলে দিই, রোজার দিন তো কথা মার্কেটিং করে লাভ নাই, ঠিক আছে।
হুম হুম
অনেকজনে অনেক এক কথা পছন্দ করে, আপনার অনেকজনে পছন্দ করে না, দামাদামি পছন্দ করে, তো এই জন্য বলে তো এটা একদম 11,000 টাকা রাখা যাবে, এটা 12,000 টাকা ভাই।
এটা 12,000 টাকা হলে বিক্রি করে দেবেন নাকি?
জি জি হ্যাঁ হ্যাঁ
আচ্ছা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তা এদিকে কিন্তু আমরা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম, এই ডাইনিং টেবিলটা খুবই সুন্দর লাগতেছিল, পায়টা ভিক্টোরিয়া করা আছে।
জি, ভিক্টোরিয়া মডেল।
এই যে দেখেন দর্শক, খুবই সুন্দর কিন্তু নকশা করা আছে। সাইফুল ভাই এদিকে এসে যদি একটা চেয়ারের মডেল দেখিয়ে দিতেন তাহলে আমাদের
হ্যাঁ, এই যে কাঠ, এই যে কাঠটা আমার মালের মেন হলো কাঠটা,
এই যে কাঠ দেখেন দর্শক দেখতে পাচ্ছেন, সব জায়গায় কাঠের ফাইবার কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম। হাই সাথে নকশাটা কিন্তু আপনারা একটু দেখতে পাচ্ছেন। এই হচ্ছে চেয়ারের মডেল। দেখেন চেয়ারের মধ্যে, চেয়ারের ভিতরে দেখেন ফাইবারটা দেখেন কত সুন্দর ফাইবার।
চেয়ারের মডেল।
6 সেট দিয়ে প্রাইসটা কত যাচ্ছিলেন ভাই?
এটা লোক আপনার 36,000 টাকা, 10 মিলে দিয়ে 35 পর্যন্ত রাখা যাবে ফাইনালে।
10 মিলি গ্লাসও আছে। লাস্ট এটাই।
জি জি ভাই।
আচ্ছা এদিকে তো ভাই একটা লেগার দেখতে পাচ্ছিলাম ভাই, খুবই সুন্দর লাগতেছিল ভাই,
ওরে ভাই, আপনি তো ক্যামেরাটা ধরে ভুল করেছেন, এটা তো বলছি। আচ্ছা অসুবিধা নেই, 10 ঠিক আছে, অসুবিধা নাই।
সেই একটা জিনিস ভাই না?
হ্যাঁ ভাই, বহুদিন পরে একটা মাল আনছি তো আনি না, তারপরও আনছি যখন কাস্টমার চায়।
হুম হুম আচ্ছা খুবই সুন্দর কিন্তু লাগতেছিল, দর্শক দেখতে পাচ্ছেন।
এই তো হ্যাঁ হ্যাঁ,
এটা চেয়ারের মডেলটা একটু যদি দেখিয়ে দিতেন ভাই, বিক্রি আছেন।
এটা ভিক্টোরিয়া মডেল ভাই। জি, চেয়ারের মডেল ভিক্টোরিয়া, পায়াও ভিক্টোরিয়া।
তারপর একটু ভাই মডেলটা দেখে বললাম। ওয়াও, অনেক সুন্দর ফাইবার দেখা যাচ্ছে, দর্শক দেখতে পাচ্ছেন।
জি জি জি,
এটা পটল মডেল এর মতো কাছাকাছি করছে। এটা প্রাইসটা কেমন আসবে ভাই? 6 সেট দিয়ে ডিসকাউন্ট দেবেন না ভাই?
এটা হলো 42,000 টাকা ভাই, 40 পর্যন্ত রাখা যাবে।
40।
জি জি জি
আচ্ছা এদিকে তো ভাই ক্যাবিনেটও দেখতে পাচ্ছিলাম, পুরাতন না?
জি, এটা পুরাতন ভাই, 3টা পাল্লা, 3টা রয়ার, 2টা পাল্লা।
আচ্ছা উপরে হবে 3টি পাল্লা, মাঝখানে 3টা ডয়ার, দুই পাশে দুটা পাল্লা থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ,
এটার সেলফের কাঠটা কি কাঠ আছে ভাই?
ভিতরে গামারি কাঠ ভাই, ভিতরে গামারি কাঠ।
গামারি কাঠ হবে। দামটা কেমন আসবে?
এটার দাম চাইলে 22,000, নিলে 20 পর্যন্ত করা যাবে।
20,000 টাকা হলে বিক্রি করে দেবেন, সাথে আজীবন গ্যারান্টি গুণের জন্য।
জি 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 ভাই, আমি প্রতিটা মৌলিক, আমি কিন্তু সস্তা চাইলে কিন্তু আমি আপনার রিকোয়েস্ট করে সস্তা চাইলে আমার কাছে আইসেন না ভাই, আর লাইফ টাইম গ্যারান্টি চাইলে আমার কাছে ইয়ে দিবেন।
আচ্ছা ওকে ফাইন ভাই। এদিকে ড্রেসিং টেবিলটা খুব সুন্দর লাগতেছিল ভাই, একটা বড় সাইজের ডয়ার, একটা সাইড পাল্লা থাকতেছে, উপরে একটি পাল্লা থাকতেছে, চুরির হ্যাঙ্গার থাকতেছে, সেগুন কাঠের না?
জি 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 ভাই, সেগুন কাঠের ভাই।
দামটা কেমন আসবে ভাই?
আর আমি তো বললাম দামাদামি না করলে ঠিক আছে, একদম 12,000 টাকা পর্যন্ত রাখা যাবে। জি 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 ভাই, হ্যাঁ হ্যাঁ জি জি।
12,000 টাকা হলে বিক্রি করে দেবেন নাকি? আচ্ছা এদিকে তো ভাই একটা ওয়াইফাই মডেলের ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম, ওয়াইফাই মডেল খুবই সুন্দর।
ওয়াইফাই জি ভাই, এটা বহুদিন আগের ভাইরাল বাইক, তো এটা জি জি আমার হলো বাইরের মডেলের, ঠিক আছে।
হুম ভাইরাল একটা মডেল। এই যে দেখেন দর্শক, খুবই সুন্দর কিন্তু।
জি
আচ্ছা, এটা প্রাইসটা কেমন আসবে ভাই?
এটা লোক 6 সেট দিয়া দাম চাইলে 28,000 টাকা, নিলে 26,000 টাকা রাখা যাবে, তবে আরও 1,000 টাকা অনার করা যাবে, 25 পর্যন্ত করা যাবে।
6,000 না? 26,000 টাকা। তো কত টাকা? 25। আচ্ছা, এদিকে তো ভাই ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম, সাইড ডোয়ার এক পাল্লা থাকতেছে ভাই।
জি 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 ভাই, ভাই আমি ফাইনালে বলে দিই, এটার দাম চাইলে 18,000 টাকা, 17 পর্যন্ত রাখা যাবে ফাইনাল।
এটা প্রাইসটা কেমন আসবে? 17,000 টাকা হলে বিক্রি করে দেবেন।
জি যেটা নেয়, জি একই দাম, সেগুন কাঠের।
আচ্ছা, এটাও 17,000 টাকা, সেগুন কাঠের। চাইলে মিস্ত্রি এনে যাচাই বাছাই করার সুযোগ আছে তো নাকি?
মিস্ত্রি না, মিস্ত্রির যদি আরও কেউ থাকে তা তো কোনো সমস্যা নাই আমার।
হুম হুম। আচ্ছা, কাঠ বিশেষজ্ঞরা আনলেই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এদিকে কিন্তু আমরা আরেকটি আলমারি দেখতে পাচ্ছিলাম, এটা তো পুরাতন হবে নাকি?
জি জি পুরাতন।
আচ্ছা, কানিসটা কিন্তু খুবই সুন্দর আছে।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন আপনার ভিতরে কাঠগুলো দেখেন, এই যে ভিতরে কাঠ,
হুম হুম। এই যে দেখেন একদম পুরাতন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আগের কালার, আর বর্তমানে যে কালারটা উঠাই এখন করছে, এই বর্তমানে কালারটা এটাই হচ্ছে। তিনটা পাল্লাতে কিন্তু নকশা করা আছে, দেখতে পাচ্ছেন আপনারা। হ্যান্ডেলগুলো ভালো দেখেন। এটা প্রাইসটা কেমন চাচ্ছেন সাইফুল ভাই?
এটা প্লাস হলো 42,000 টাকা, 42,000।
42।
জি জি ভাই ডিসকাউন্ট দিয়ে 40 পর্যন্ত করা যাবে।
ডিসকাউন্ট প্রাইসে কত রাখতে পারবেন ভাই?
জি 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 জি
40 পর্যন্ত করতে পারবেন নাকি? আচ্ছা, আর আমাদের দর্শকরা যদি আপনাদের শপে ভিজিট করে একটু সম্মান করার চেষ্টা করবেন তো।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
আচ্ছা, এদিকে কিন্তু আমরা আরেকটি ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম, এটাও তো অনেক সুন্দর লাগতেছিল ভাই।
জি জি জি
এটাও কয় সেট ডাইনিং টেবিল?
এটা 6 স্যার ভাই।
6 সেট ডাইনিং টেবিল।
জি ভাই, না ফাফা বলতে কোনো শব্দ নাই ভাই।
পায়ে কি সলিড না ফাঁপা থাকতেছিল? সলিড।
জি জি
আচ্ছা, এটা 6 সেটের দামটা কেমন আসবে?
ভাই ওই ফাইনালে 25 পর্যন্ত রাখা যাবে।
25,000 টাকা হলে বিক্রি করে দিবেন।
জি জি জি
আচ্ছা, এদিকে কিন্তু আমরা আরেকটি ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম, খুব সুন্দর কিন্তু ক্যাবিনেটটা, 10 মিলি গ্লাস হবে ভিতরে না?
10 মিলি গ্লাস ভিতরে। জি জি সেলগুলো 10 মিলি গ্লাস,
আচ্ছা, এই যে দর্শক দেখতে পাচ্ছেন 10 মিলি কিন্তু গ্লাস থাকতেছে।
উপরে লাইটিং আছে,
আর নবসগুলো কিন্তু অনেক ভালো দেখতে পাচ্ছিলাম, খুবই সুন্দর কিন্তু নবসগুলো দেখতে পাচ্ছেন।
ভিতরে লাইটিং আছে।
আর লাইটিং আছে কিন্তু, স্পট লাইট থাকতেছে, তিন পার্টে ভাগ করতে পারবেন এটা।
হ্যাঁ তিন পাটে বাঘ। জি জি
আচ্ছা, নিচে একটি বড় সাইজের ড্রয়ার থাকতেছে, দুই পাশে দুইটা কিন্তু পাল্লা পেয়ে যাচ্ছেন।
পাল্লা আছে।
এটা প্রাইসটা কেমন চাচ্ছেন ভাই?
এটা হলো আপনার ইয়ে হলো 45,000 টাকা, 45,000 টাকা।
45। এটা তো ভাই আপনার চাওয়া দাম, বিক্রির দামটা বলে দেন না।
না এটা রেডিমেড মাল না ভাই, এটা কিন্তু রেডিমেড মাল না কোনো।
হুম হুম, বুঝলাম তো, সবই ঠিক আছে ভাই।
হ্যাঁ এটা কিন্তু এটা এক বিয়ার মাল, কথা বুঝেছেন, যে কোনো কারণে বিয়ার বাংচ হয়ে গেছে গা, মানে ভেঙে গেছে, ডাইরেক্ট কথা মাল বেচে দিছি, সেই মাল আমি পাইছি ভাই, কথা বোঝেন না।
আচ্ছা, ওকে, কত লাস্ট কত রাখবেন?
এটা 42 পর্যন্ত করা যাবে, 42 পর্যন্ত।
42। আচ্ছা, এরপরে ভাই এদিকে তো আরো খাট দেখতে পাচ্ছিলাম, খাটের কালেকশন দেখি শেষ নাই।
জি জি ভাই, হ্যাঁ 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 জি জি ভাই,
এটা তো ফোম কাটিং, খুবই অলমোস্ট এটা ভাইরাল একটা খাট। এটা কত ইঞ্চি ভিতরে নকশাটা আছে ভাই?
এটা পুরোটা 2.5 ইঞ্চির ভিতরে, 2.5 ইঞ্চির ভিতরে।
2.5 ইঞ্চি।
জি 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 লেগ সাইড সেম।
আচ্ছা, এটা হবে হেড সাইডটা, আর এটা হবে লেগ সাইডটা, সেমি বক্সের মধ্যে আছে।
জি জি বিছানা মেহগনি কাঠ যদি নেয়, মেহগনি কাঠও আছে, আর যদি গর্জন নেয় গর্জন দেওয়া যাবে।
এটা বিছনা থাকবে কি কাঠের? আচ্ছা, দামটা কেমন আসবে এটার?
ভাই আমি ফাইনালে বলে দিই, গর্জন কাঠ দিয়ে দাম রাখা যাবে 30,000 টাকা।
হুম হুম।
গর্জন কাঠের বিছনা, গর্জন কাঠের মাঝখানে দাসা 30,000 টাকা।
আচ্ছা,
আর মেহগনি কাঠের দাসা, মেহগনি কাঠের চালনি দিয়ে রাখা যাবে হলো 26,000 টাকা, 26,000 টাকা।
26,000 টাকা। আচ্ছা, এদিকে একটা এস মডেল দেখতে পাচ্ছিলাম, এটা তো সেগুন কাঠের, শোরুম পুরাতন হবে এটা না?
এস মডেল। জি ভাই একই দামে রাখা যাবে, যে শোরুম পুরাতন একই দামে রাখা যাবে।
আচ্ছা, কত বললেন?
30 আর হলো আপনার 26, 30 আর বিছানা গর্জন দিয়ে 30,000 টাকা।
30 26, মানে বিছনারগুলো একটু ব্যবধান আছে। আচ্ছা, এটা 5 ফিট বাই 7 ফিট না?
জি জি এটা রাখা যাবে হলো আপনার 22,000 টাকা রাখা যাবে, 22,000 টাকা রাখা যাবে, 22 আর 25, 22 আর 25
আচ্ছা, এটার দামটা কেমন আসবে ভাই? 22,000 টাকা। আচ্ছা, এটা ফিক্সড 22,025। আচ্ছা, এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, এটাও কিন্তু খুব সুন্দর লাগতেছিল।
এস মডেল। জি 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 ভাই ওটা ভাই এটা রাখা যাবে হলো আপনার 23,000 টাকা আর 25,000 টাকা।
আচ্ছা, এটা কত রাখবেন ভাই? আচ্ছা, 23 আর 25 নাকি?
জি জি জি
ওকে। আচ্ছা, এরপরে ভাই সাইফুল ভাই কি কালেকশন দেখাতে যাচ্ছিলেন ভাই?
ভাই আমার কাছে একটা ভাই আরও 52 বছর আগের একটা খাট আছে ভাই।
হুম হুম, 52 বছর আগের ভাই, তার মানে ভাই আমার জন্মের আরো 20 বছর আগে এই খাটগুলো তৈরি হয়েছিল ভাই।
জি জি ভাই 52 বছর আগের। জি ভাই যেটা আমরা তো পাই যেরকম ভাই, কথা বলছেন, আমরা তো বানায় বিক্রি করি না।
হ্যাঁ হ্যাঁ, মানে আমার জন্মের আগে এই খাটের তৈরি হয়ে গেছে, মানে আমার চেয়ে খাটের বয়স বেশি।
জি দেখেন, জি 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 বয়সে কী করবো কথা বলেন, আমাদের কিনা হতে হয়, কথা বলছেন।
হ্যাঁ আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন, এগুলো কি কড়ই কাঠের হবে নাকি ভাই?
এটা শিলকড়ি কাঠের ভাই, শিলকড়ি কাঠের ভাই।
শিল কড়ই কাঠের। আচ্ছা, এটার দামটা কেমন আসবে ভাই?
এটার দাম হলো 6000 টাকা
না ভাই খাবে না তো ভাই, একটু খাবার মতো বলেন না।
ভাই। এটা হলো আদরের যারা সন্তান তাদের জন্য এটি ভাই, কথা বলছেন।
আচ্ছা, লাস্ট কত রাখবেন ভাই?
এটা বাপ মা ঈদ করে না, সন্তান আমার কাপড় কিনে না, কিন্তু সন্তানরা কিনে দেয় ভাই।
হুম হুম, লাস্ট কত রাখবেন ভাই?
500 টাকা কম রাখা যাবে, 5500 টাকা ভাই।
কত টাকা হলো? সাড়ে না 5 ভাই।
এই তো আপনি এই তো বাজার লাগালেন ভাই, সন্তানের আদরের জিনিস ভাই।
না ভাই 5। রমজান মাসে আর কোনো আবদার করি না ভাই। ভাই রোজা আছি দেখে ভাই আপনারা বেশি পেশাই নেই কিন্তু ভাই আজকে কিন্তু ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি খুশি আল্লাহ, মানে কাস্টমার খুশি আল্লাহ খুশি, জান।
আচ্ছা 5000 টাকা নাকি?
জি ভাই।
আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই?
ভাই আমাদের হ্যাঁ আছে, দেখেন আমাদের এই যে, হ্যাঁ এই যে ড্রেসিং টেবিল আছে।
এগুলো আপনার বিক্রি হয়ে গেছে না? এগুলো বিক্রি হয়ে গেছে দর্শক দেখতে পাচ্ছেন।
জি জি জি, এটা বেশি ভাই, মিথ্যা তো বলে, এটা 12,000 টাকা।
এটা কত টাকা বিক্রি করছেন ভাই?
জি জি ভাই,
12,000 টাকা বিক্রি করছেন। আচ্ছা দর্শক, আপনারা কিন্তু ভাই ভাই পুরাতন ফার্নিচার মার্কেটে আসার চেষ্টা করবেন। এখানে আসলে কিন্তু আপনারা অসংখ্য ফার্নিচার কালেকশন পাবেন।
আমাদের জি জি আমাদের মার্কেটে এখানে হলো আপনার 17টা দোকান আছে তো। জি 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 জি, আমাদের প্রচুর পরিমাণ মাল আছে ভাই, কথা বলছেন।
17টা দোকান আছে, সবার কাছে নতুন এবং পুরাতন ফার্নিচার পাওয়া যায়। হুম হুম, আচ্ছা,
আমাদের মার্কেটের ভিতরে সব পর্যাপ্ত পরিমাণ মাল আছে।
হিউজ পরিমাণ মাল আছে।
জি জি জি, ইউজ পরিমাণ মাল আছে।
আচ্ছা, তো দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, আর এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই বিডি বাংলা ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
আটশো।
আজকের ভিডিওটি এ পর্যন্তই, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।